দিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।
নমস্কার, আমি সিঞ্জিনী, আর সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন হেডলাইন্স কলকাতা। নিম্নচাপের বৃষ্টি, ডিভিসি ছাড়া জলে প্লাবিত হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের বিভিন্ন এলাকা। বুধবার বেশ কয়েকটি বন্যা প্রভাবিত জায়গা পরিদর্শন করতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বন্যা ম্যানমেড বললেন মুখ্যমন্ত্রী। না জানিয়ে 3 লক্ষ কিউসেক জল ছেড়েছে ডিভিসি, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। জেলা প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিল নবান্ন। আজই বৈঠক চেয়ে নবান্নে ইমেল জুনিয়র ডাক্তারদের। এখনই উঠছে না কর্মবিরতি। জুনিয়র ডাক্তারেরা মনে করছেন হাসপাতাল সংক্রান্ত দীর্ঘমেয়াদী দাবির ক্ষেত্রে এখনো কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা হয়নি। সেই প্রক্রিয়া শুরুর আশাতেই চিঠি লিখলেন আন্দোলনকারীরা। প্রসঙ্গত উল্লেখ্য, স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার 9 দিন, গত 40 দিন ধরে আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা। শুধু সিপি বা স্বাস্থ্য অধিকর্তাদের নয়, স্বাস্থ্য সচিবকেও সরাতে হবে। সমস্ত দাবি না মানা পর্যন্ত চলবে কর্মবিরতি। এখনো পর্যন্ত এমনটাই জানাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। অভয়ার খুন একটি প্রাতিষ্ঠানিক খুন, তেমনটাই প্রথম থেকে মনে করছিলেন জুনিয়র ডাক্তাররা। সেই সিন্ডিকেট থ্রেট কালচারকে সমূলে উৎপাটন করে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, বর্তমানে এমনটাই দাবি করছেন তারা। অবিলম্বে রাজ্যভিত্তিক টাস্ক ফোর্স গঠনের নোটিশ জারি করতে হবে। প্রত্যেক কলেজের টাস্ক ফোর্সে থাকবেন পড়ুয়া প্রতিনিধিরা। তৈরি করতে হবে রেসিডেন্সিয়াল ডক্টরস অ্যাসোসিয়েশন। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী নতুন ভাবে রোগী কল্যাণ সমিতি গঠন করতে হবে। আরজিকরের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে আরো কয়েকজন সন্দেহভাজনকে। তারা কারা খুঁজছে সিবিআই। মঙ্গলবার শিয়ালদা আদালতে এমনটাই দাবি জানিয়েছে সিবিআই। এ ব্যাপারে ধৃতদের জিজ্ঞাসাবাদও করা হচ্ছে বলে জানানো হয়েছে। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই এবার নদিয়ার সরকারি হাসপাতাল চত্বরে বসলো মদের আসর। বহিরাগতদের নিয়ে মদের আসর বসানোর অভিযোগ উঠল পূর্ত দপ্তরের কর্মীদের বিরুদ্ধে। পূর্ত দপ্তরের 2 কর্মীকে গ্রেফতার করা হয়েছে। আরজিকর মেডিকেলের আর্থিক দুর্নীতি মামলায় চিকিৎসক বিধায়ক সুদীপ্ত রায়ের সিথির বাড়ি ও নার্সিংহোমে প্রায় 20 ঘন্টা তল্লাশি চালালো ইডি। রাত 2টো নাগাদ দুটো বড় কাগজের বাক্স প্রচুর নথি নিয়ে বেরিয়ে যান ইডি আধিকারিকরা। তৃণমূলের শ্রীরামপুরের বিধায়ক ও চিকিৎসক সুদীপ্ত রায় আরজিকর মেডিকেলের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন। হাসপাতালের আর্থিক দুর্নীতিতে তার যোগসাজশ রয়েছে বলে অভিযোগ করেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। রাজ্য সব দাবি মেনেছে, এবার কাজে ফিরুন। আন্দোলনের 40তম দিনে জুনিয়র ডাক্তারদের বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। প্রথম দিন থেকে আরজিকর ইস্যুতে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করেছেন তিনি। তাদের অধিকাংশ দাবি যুক্তিপূর্ণ বলেও মনে করেছেন। তাদের সেই দাবি অনেকাংশে মেনে নিয়েছে রাজ্য। কিন্তু এবার আমজনতার কথা ভেবে কাজে যোগ দিন ডাক্তাররা, এমনটাই জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শোকজের 10 দিন পরেও কেন এখনো বাতিল হয়নি সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন? রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়কে চিঠি পাঠালো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা। 7ই সেপ্টেম্বর সন্দীপ ঘোষকে রাজ্য মেডিকেল কাউন্সিল শোকজ করেছিল। সন্দীপের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক সরিয়ে অবিলম্বে রেজিস্ট্রেশন বাতিল করুন, চিঠিতে জানানো হয়েছে বলে সূত্রের খবর।
আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।